আজকে তোমাদের একটা গল্প শোনাই, হরিপুরের বিশু। গল্পটা লিখেছেন বিখ্যাত সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজ। চন্দ্রকান্ত সকালে বারান্দায় বসে চা খেতে খেতে হঠাৎ বললেন, ওই পোড়ো বাড়িটাতে ভূত আছে জানিস শান্তু? মাঝরাতে হঠাৎ শুনি বেহালা বাজছে, তার মধ্যে আবার বিদঘুটে হাসিও, খ্যাক খ্যাক খ্যাক। চন্দ্রকান্ত হাসছিলেন না। সব সময় রাশভারী গম্ভীর মানুষ, রসিকতাও গম্ভীর মুখে করেন। সেজ নাতনি শান্তা তার কথা শুনে খিলখিল হেসে বলল, না দাদামশাই, বেহালা নয়, মাউথ অর্গ্যান। ওই হলো, চন্দ্রকান্ত বললেন, একটা কিছু বাজছিল তো, তোরাও শুনতে পাস তাহলে। শান্তা আরো হেসে বলল, ভূত নয় দাদামশাই, ও তো বিশুদা। সেটা আবার কে? কণিকা ঘর থেকে বেরিয়ে বললেন, হরিপুরের বিশু, ওকে তুমি দেখোনি বাবা, ভারী অদ্ভুত ছেলেটা। হঠাৎ কোত্থেকে এসে চেঁচিয়ে ওঠে, মা বাবা এসে গেছি আমি, ধরো ঘরের ভেতর আছি। চেঁচামেচি শুনে যদি বলি কে রে, অমনি বিশু বলবে, আবার কে, আমি সেই হরিপুরের বিশু। চায়ের কাপ হাতে জামাই নন্দলাল বেরোলেন, বললেন, আসলে ওটা একটা হ্যাবিট। ধরুন এবার আপনার সঙ্গে আলাপ হলো, এরপর কোথাও দেখা হলে এক মুখ হেসে বলবেই বলবে, চিনতে পারলেন না, আমি সেই হরিপুরের বিশু। চন্দ্রকান্ত বললেন, ভালো, তা ওই পোড়ো বাড়িতে কেন? চন্দ্রকান্ত আরাম কেদারায় বসে আছেন। নন্দলাল শ্বশুরের পায়ের কাছে মোড়া টেনে থামে হেলান দিয়ে বসে বললেন, গত মাসে নবীনবাবু এসে একটা ঘরের চাবি দিয়ে গেছেন, অমু ওখানে গিয়ে থাকে। হাইকোর্টে এতকাল পরে ডিগ্রি পেয়েছেন নবীনবাবু, নিজে এসে বসবাস করে দখল রাখতে অসুবিধে আছে টাছে আর কি, তাই রিকোয়েস্ট করলেন আমায় তো। কণিকা বললেন, গণ্ডগোলের বাড়ি, আমি আপত্তি করেছিলাম, কিন্তু অমুকে তো জানো, বলল আমি গিয়ে থাকবো। বুঝতেই পারছো, বাড়িতে সেপারেট ঘর নেই যে বন্ধুবান্ধব এলে তাদের বসাবে। ওর তো রাজ্য জুড়ে বন্ধুবান্ধব, আর ওই হরিপুরের বিশু যখন তখন এসে একটু অসুবিধায় ফেলতো। এইটুকু বারান্দা, অমুর সঙ্গে গাদাগাদি করে এই তক্তপোষটাতে শোয়া। আবার কুমু এসে পড়লে তো বেচারা করুণ মুখ করে বলতো, মা আমি শুতে চললাম। কোথায় রে? না ওই গিরি খুড়োর কাছে। বোঝো কাণ্ড, গিরিকে তুমি চিনবে না বাবা, সে যে পান বেচতে আসে রোগা পাতলা করে লোকটা।
চন্দ্রকান্ত বললেন, তাই বিশুটি কে? আজ ছুটির দিন, নন্দলালের 10 মাইল সাইকেল ঠেঙিয়ে অফিস যাওয়ার ঝক্কি নেই, লতাকে বাসে চেপে কলেজে যেতে হবে না, শান্তা আর মিতারও স্কুল নেই। বড় মেয়ে মমতার কাছে প্রাইভেট পড়তে আসেনি পাড়ার মেয়েগুলো, সে প্রতিদ্বন্দ্বী মেয়ে, জন্ম থেকে একটা হাত আর একটা পা কাঠির মতো সরু। স্থানীয় স্কুলে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে পড়তে যাওয়া সম্ভবত হয়নি, কারণ সাইকেল টাইকেলে করে যাওয়া, সাইকেল রিক্সা করে স্কুলে যাতায়াত করতো দীর্ঘ 12 বছর। নন্দলালের সংসারটা বড়, আয়ের উৎসটা ছোট। সবে বড় ছেলে কমল কলকাতায় একটা চাকরি পেয়েছে, ছোট ছেলে অমল কোনো গতিকে বিএ পাশ করে এখনো বেকার। এমন একটা বাড়িতে সাংসারিক পরিস্থিতি খুব একটা ভালো থাকার কথা নয়। তবে মাঝে মাঝে চন্দ্রকান্ত কলকাতা থেকে মেয়েকে দেখতে আসায় আবহাওয়াটা নির্মল হয়ে ওঠে। আর ওই কোনো এক হরিপুরের বিশু হঠাৎ কোত্থেকে এসে মেঘ ঝড় ঝাপটা কিছুক্ষণের মধ্যে ঘুচিয়ে দেয়। সারা বাড়ি তখন আর তার দিকেই মন। গল্প করে, গান গেয়ে, মাউথ অর্গ্যান বাজিয়ে, ক্যারিকেচার দেখিয়ে, হরবোলার ডাক শুনিয়ে জমিয়ে দেয় একেবারে। আর ছুটির দিন, তাতে চন্দ্রকান্ত এসেছেন, তার ওপর হরিপুরের বিশু। সবার মনে খুশির আমেজ। বিশুর কথা বলতে গিয়ে কণিকা হেসে আলু থালু হচ্ছিলেন। মেয়েরা ঘিরে দাঁড়িয়েছিল দাদামশাইকে। কণিকা বললেন, বিশু কে জিজ্ঞেস করেছ? বিশু কে নয় তাই বলো। স্ত্রীর কথায় একটু বিরক্ত হয়ে নন্দলাল বললেন, ওরকম করে বললে উনি কি বুঝবেন? আমি বলছি শুনুন বাবা মশাই, আসলে এটা নন্দলালের মুদ্রা দোষ। ছেলেটা একটু বাউন্ডুলে ভবঘুরে টাইপ, বাবা বেঁচে আছে বলে, কিন্তু আমার ধারণা এতেও কিছু গণ্ডগোল আছে। শান্তা বলে উঠল, বলো না বাবা বিশুদার বাবার হোটেলের গল্পটা। নন্দলাল বললেন, সে এক কাণ্ড। বিশু বলতো তার বাবার একটা হোটেল আছে কাঁদিতে, অমুকে তো জানেন। বলল, বেশ চলো আমরা কজন মিলে খেয়ে আসবো তোমার বাবার হোটেলে। তারপর সত্যি সত্যি জনা 4-5 ছেলে মিলে বিশুর সঙ্গে কাঁদি গেল। হ্যাঁ, হোটেল একটা আছে বটে। সেই হোটেলের মালিককে বিশু বলল, বাবা এরা আমার বন্ধু, এদের ভালো করে খাইয়ে দাও। তারপর খেলো। খাওয়ার পর ওরা হাত মুখ ধুয়ে বেরিয়েছে। উমু দেখে কি বিশু গিয়ে হোটেলওয়ালাকে দাম মেটাচ্ছে।
ফিরে এসে অমুরা ওকে চেপে ধরল, কিরে বাবার হোটেল বললি এবং অতবার বাবাটাও খুব বললি, কিন্তু দাম মেটালি যে? বিশু বলল, কি জানেন, বিজনেসের ব্যাপারে বাবার একটা প্রিন্সিপাল আছে। ছেলে আছি আছি, এটা তো বাবার বাড়ি নয়, হোটেল, বিজনেস। নন্দলাল হো হো করে হাসতে লাগলেন। কণিকাও হাসতে হাসতে বাবার কাঁধের কাছে ইজি চেয়ারের কোনা আঁকড়ে ধরলেন। লতা, শান্তা, মিতাও হেসে গড়িয়ে পড়ল। তক্তপোষের কোনায় দেয়ালে হেলান দিয়ে চুপচাপ বসেছিল মমতা। সেও একটা হাঁটুর কাছে মুখ রেখে ফিক ফিক করে হাসতে লাগলো। শুধু চন্দ্রকান্ত গম্ভীর, বললেন, দেখো আবার কোনো। শ্বশুরের বক্তব্য আঁচ করে নন্দলাল দ্রুত বললেন, না না, ওসব ব্যাপার ঠিক আছে। 2 বছর ধরে তো আসা যাওয়া করছে, বাড়ির ছেলের মতো মিশছে। আমায় বাবা বলে ডাকে, ওকে বলে মা। আসলে ছেলেটার বুঝলেন কোথাও একটা ডেলিকেট পয়েন্ট আছে, একটু স্নেহ ভালোবাসা পেলেই খুশি। তাছাড়া আমার স্বভাব তো আপনি জানেন বাবা মশাই, ম্যান ওয়াচিং আমার হবি। আমি ওকে ভীষণ স্টাডি করেছি, অত্যন্ত সচ্চরিত্র, বিশ্বাসী। কণিকা যোগান দিলেন, লতুদের আপন বোনের মতো ভালোবাসে। যখনই আসে এক গাদা করে সন্দেশ, তোমায় দেখাচ্ছি বলে কণিকা ঘর থেকে একটা বড় সাইজের সন্দেশের প্যাকেট নিয়ে এলেন। খুলে দেখিয়ে বললেন, কাল রাত 10টায় এলো, তুমি তখন শুয়ে পড়েছ। ওখানে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, বারান্দায় মশারি, তার মানে নিশ্চয়ই কলকাতার দাদামশাই এসেছেন। অল রাইট মাম্মি, সাইলেন্স বলে এই প্যাকেটটা দিল। বলে কি, বর্ধমানের শক্তিগড় থেকে আসছি। শক্তিগড়ের ল্যাংচার নাম শুনেছেন? সেই ফেমাস ল্যাংচা। দাদামশাইকে সবার আগে দেবেন। বললাম, খাবি নে, রাত 10টায় আর খাওয়া বাকি থাকে? বলে অমুর কাছে শুতে চলে গেল। চন্দ্রকান্ত বললেন, আমাকে চেনে? শান্তা বলল, বিশুদা কাকে না চেনে তাই বলুন। নন্দলাল বললেন, না, আপনার কথা শুনেছে আর কি, এরা সব সময় আপনার গল্প করে তো। কণিকা প্যাকেটটা মুড়ে বললেন, ওর অনেক গুণ বাবা, আপদে বিপদে ওকে দেখলে আমার সাহস হয়। সেবারে মিতুর টাইফয়েড, যায় যায় অবস্থা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝড় বইছে, সেই দুর্যোগের মধ্যে বেরিয়ে গেল। কাঁদি থেকে ডাক্তার সোমের মতো লোককে টেনে আনলো 6 মাইল রাস্তা। তখন রাত প্রায় 9টা, সামনে ঝড় বাদলা চলছে, অবিশ্বাস্য। নন্দলাল বললেন, চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না বাবা মশাই, বিশুর ইনফ্লুয়েন্স কতটা ভাবতে পারবেন না। একবার এক জায়গায় ডিএম উপস্থিত আছেন, আমি আর সব অফিসাররা আছি। হঠাৎ কোত্থেকে বিশু এসে ডিএমকে বলে কি, চিনতে পারছেন স্যার, আমি সেই HARIPURER BISHU।
ডিএম অবাক, আমি তো মুখ নিচু করেছি, ছেলেটাকে নির্বোধ। তারপর বিশু বলল, মনে থাকার কথা স্যার, সেই যে তারাতলার ফাংশনে আপনি চিফ গেস্ট, আমি মাউথ অর্গান বাজালাম, আপনি রিকোয়েস্ট করলেন খরবায়ু বয়ে বেগে গানটা বাজাতে, আপনি বললেন অসাধারণ। নন্দলাল আবার হাসতে লাগলেন। চন্দ্রকান্ত পূর্ববৎ গম্ভীর, গলা ঝেড়ে নিয়ে বললেন, ওকে জোটালো কে অমু? আবার কি? কণিকা বললেন, এখানে লতুদের স্কুলের ফাংশনে এসেছিল, কোনো দিদিমণির সঙ্গে চেনা জানা ছিল। শান্তা বলল, বড় দিদিমণির সঙ্গে। কণিকা প্যাকেটটা ঘরে নিয়ে যেতে যেতে বললেন, তখন অমুর সঙ্গে আলাপ হয়, ডেকে এনেছিল। মিতা বলল, বিশুদা যা ভূতের গল্প জানে, শুনলে আপনারও ভয় করবে দাদামশাই। বিশুদা এমন ভূতের গল্প বলেছিল, মা বেরুতে পারতেন না ঘর থেকে। ভেতর থেকে কণিকা হাসি চেপে বললেন, তোদের যত বাড়াবাড়ি। শান্তা প্রতিবাদ করল, বাজে কথা বলো না মা, তুমি আমাকে সঙ্গে নিয়ে বেরুতে। লতা বলল, তবে বিশুদার ভূতের সঙ্গে ডায়ালগটা সত্যি অসাধারণ, ভেন্ট্রিলিকুইজম বলে নন্দলাল চায়ের কাপ থেকে উঠে দাঁড়ালেন। বিশু গুণী ছেলে, ও তুলনা হয় না, ভেরি চার্মিং পার্সোনালিটি, আলাপ হলে বুঝবেন। নন্দলাল উঠোন পেরিয়ে ল্যাট্রিনের দিকে গেলেন। চন্দ্রকান্ত বললেন, হুম বুঝলাম, তো ডাকো তোমাদের হরিপুরের বিশুকে, আলাপ করা যাক। মিতা দৌড়ে বেরিয়ে গেল। শান্তা বলল, এখন মোটে 7টা বাজে, এখন ওদের ওঠাতে পারবে, তাহলেই হয়েছে, 9টার আগে কিছুতেই উঠবে না। লতা মুখ টিপে হেসে বলল, আমি ওঠাচ্ছি। তারপর সে উঠোনে নেমে কুয়োতলার চৌবাচ্চা থেকে এক মগ জল দিয়ে বেরিয়ে গেল। মমতা আসতে বলল, কোনো মানে হয়? রাত জেগে আছে, এখন গিয়ে খামোখা বেচারাকে ডিস্টার্ব করবে। শান্তা দৌড়ে গিয়ে খিড়কির দরজায় মুখ বাড়িয়ে বলল, মেজদি, সেদিনের মতো যেন কানে জল ছেটাবি নে, কানে জল ঢুকলে বিশুদা বিপদে পড়বে, আমাদের এনজয় করা হবে না। কথা শেষ না হতে সদর দরজা দিয়ে বিশুর প্রবেশ ঘটল। গায়ে ফিকে লাল গেঞ্জি, পরনে রং চটা পাতলুন, বড় বড় চুল কপাল থেকে সরিয়ে দু চোখ কচলে সোজা চলে এলো চন্দ্রকান্তর সামনে। বড় বড় চুল। তারপর দাদামশাই বলে দুপা ছুঁয়ে জব্বর এক প্রণাম ঠুকলে। পা সরিয়ে নিয়ে চন্দ্রকান্ত বললেন, থাক থাক। তারপর দেখতে লাগলেন বিশুকে। বিশু হাসি মুখে বলল, আশীর্বাদ করুন দাদামশাই বিশুকে, আপনার জন্য 1.5 ঘন্টা ঘুম লস করে উঠে এলাম। খিড়কির দরজা দিয়ে লতা বাড়ি ঢুকে বলল, বিশুদা জলটা তোমার, বুঝতে পারছো?
বিশু বলল, ইয়ার্কি করো না লতু, এখন আমার সঙ্গে দাদামশাইয়ের ইন্টারভিউ, সিরিয়াস ব্যাপার। চন্দ্রকান্ত দেখছিলেন বিশুকে। রোদ পোড়া তামাটে রং, মাঝারি গড়ন, মুখের চেহারাটা মিষ্টি বলা যায়, একটু লাজুক শান্ত চাহনি, চাহনিতে হাসি লেগে আছে, খোঁচা খোঁচা গোঁফ দাঁড়িয়ে আছে মুখে। গড়ন বলিষ্ঠ বলা চলে না, একটু রোগাটে ছাপ আছে, তা সত্ত্বেও কাঠামোর জন্য স্বাস্থ্যবান মনে হয়। চন্দ্রকান্ত বললেন, তুমি তাহলে সেই হরিপুরের বিশু? পুরো নামটা কি হে? আজকের গল্প এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো এর পরবর্তী অংশ নিয়ে।